নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। সেপ্টেম্বর মাসে চার দিনের নিম্নচাপের পর থেকে আমাদের জবা গাছের কিন্তু গ্রোথগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। ফুল আসা তো দূরের কথা, এখন আমাদের গাছের কোনো নতুন গ্রোথ আমরা দেখতে পাচ্ছি না। কি এমন কাজ করলে পুনরায় গাছের গ্রোথ শুরু হবে এবং প্রচুর পরিমাণে জবা ফুল ফুটবে, আজকের ভিডিওটিতে আমি সেই ব্যাপারটাই তুলে ধরব। ভিডিওটি আপনারা শেষ অবধি দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে উঠবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই শখ করে বাড়িতে বিভিন্ন ধরনের জবা গাছ লাগিয়ে থাকি। দেশি ভ্যারাইটির জবা, পুনে ভ্যারাইটির জবা, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি বা কিছু কিছু ট্রপিক্যাল ভ্যারাইটিও আমরা করে থাকি। সবাই দেখবেন নিম্নচাপের বৃষ্টির পরেই গাছগুলো থমকে গেছে। খাবার দিচ্ছি, কীটনাশক দিচ্ছি, পিজিআর দিচ্ছি, সব কিছু করার পরেও গাছের মধ্যে একটা ঝিমানো ভাব। কেন এমনটা হচ্ছে? একটা গাছ তখনই ভালো হয় যখন সেই গাছের রুট সিস্টেম ভালো থাকে। আমরা গাছে খাবার দিচ্ছি, অন্যান্য সব পরিচর্যাই করছি, কিন্তু গাছ সেটা নিতে পারছে না। তো গাছের রুট সিস্টেমকে আগে আপনাকে ঠিক করতে হবে। কিভাবে গাছের রুট সিস্টেমকে ঠিক করব এটা যদি আমরা জানতে পারি, তাহলেই আমরা আমাদের এই সুন্দর সুন্দর জবা গাছগুলিকে আরও নতুন করে সাজিয়ে তুলতে পারবো। একটা গাছে খাবার দিয়েই যদি আমরা ভাবি আমাদের সব কাজ হয়ে গেছে, তাহলে কিন্তু কখনোই আমরা সুন্দর বাগান করতে পারবো না। জবা গাছ এমনিতে খুব সহজ একটি গাছ, কিন্তু টানা চার দিন এমনভাবে এই গাছগুলির উপর বৃষ্টির জলের প্রভাব পড়েছে, যার ফলে এই গাছগুলির প্রচুর ক্ষতি হয়েছে। আমরা দেখি জবা গাছে একটু বেশি জল দিলেই জবা গাছের পাতা হলুদ হয়ে যায়। একটা গাছের পাতা হলুদ যেমন হচ্ছে, তার রুটের মধ্যে যে কতটা সর্বনাশ হচ্ছে এটা আমরা অনেকেই বুঝতে পারি না। রুট যদি ঠিক না থাকে খাবার দিয়ে কি লাভ? আজ আমাদেরকে রুট ঠিক করতে হবে। তার পাশাপাশি আর যে যে কাজগুলো করা দরকার সেই ব্যাপারগুলো আজকের ভিডিওতে আমি সব কিছু বলবো।
আমার এই গাছগুলোর গ্রোথ কিন্তু আবার স্টার্ট হয়েছে। গাছে ফুল দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর গাছে ফুল ফুটছে। আমি এই কাজটি করেছি এবং তারপরেই আমার গাছগুলোর গ্রোথটা শুরু হলো, গাছে কুঁড়ি এলো এবং গাছে ফুল ফুটছে। বাজার থেকে আপনাকে নিয়ে আসতে হবে হিউমিক অ্যাসিড। হিউমি জেল নামে যে হিউমিক অ্যাসিডটি পাওয়া যায় সেটা আপনাকে নিয়ে আসতে হবে। বা আপনি যদি হিউমি জেল নাও পান, বাজারে যে কোনো হিউমিক অ্যাসিড, যে কোনো কোম্পানির হতে পারে বন্ধুরা, কিছু এসে যায় না, হিউমিক অ্যাসিড হলেই চলবে। হিউমিক অ্যাসিড আপনাকে গাছে ব্যবহার করতে হবে। হিউমিক অ্যাসিডের কাজ কি? হিউমিক অ্যাসিড নতুন করে রুট আনতে সাহায্য করে। হিউমিক অ্যাসিড রুটকে অনেক বেশি স্ট্রং করে। হিউমিক অ্যাসিড গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। হিউমিক অ্যাসিড গাছের খাবারের চাহিদা বাড়ায়। হিউমিক অ্যাসিড গাছের দুর্বলতাকে দূর করে। এতগুলো কাজ করে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আপনাকে ব্যবহার করতে হবে প্রত্যেক সপ্তাহে একবার করে। যেহেতু এটা একটা রাসায়নিক উপাদান, তাই সঠিক নিয়মে যদি আমরা এই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারি, দারুণ রকমের কিন্তু আমরা রেজাল্ট পাব। হিউমিক অ্যাসিড কিভাবে ব্যবহার করতে হবে, কখন করতে হবে ইত্যাদি বিষয়গুলো আমি এবারে স্টেপ বাই স্টেপ সব কিছু তুলে ধরব। হিউমিক অ্যাসিড এক লিটার জলে নিতে হবে দু গ্রাম। অনেকেই দু গ্রাম ব্যাপারটা ঠিক বুঝতে পারেন না। হিউমিক অ্যাসিড আমি যেটা বললাম হিউমি জেল, এটা জেল ফর্মে থাকে, তাই এটা দু গ্রাম নিতে হলে আপনাকে আইসক্রিমের যে ছোট চামচগুলো হয় সেই চামচের এক চামচ যদি জেল নিয়ে নেন তাহলে আপনার দু গ্রাম হয়ে যাবে। যদি গুঁড়ো আকারে হিউমিক অ্যাসিড আপনি নিয়ে আসেন বাজার থেকে, বিভিন্ন কোম্পানির গুঁড়ো আকারেও হিউমিক অ্যাসিড আছে, তো সেক্ষেত্রে আপনাকে নিতে হবে এক চা চামচ।
আবার তরল আকারেও হিউমিক অ্যাসিড পাওয়া যায়, সেক্ষেত্রে আপনাকে নিতে হবে দু এমএল। হিউমিক অ্যাসিড গুঁড়ো আকারে থাকলে এক চা চামচ নেবেন, জেল আকারে থাকলে আমি যেমনভাবে বললাম ছোট আইসক্রিমের যে চামচগুলো প্লাস্টিকের থাকে সেই প্লাস্টিকের চামচের এক চামচ, যদি তরল আকারে থাকে তাহলে দু এমএল। এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন। প্রত্যেকটা টবের গাছে আট ইঞ্চি হতে পারে, দশ ইঞ্চি হতে পারে, বারো চোদ্দো ইঞ্চি টব পর্যন্ত আপনি পাঁচশো এমএল জল দিয়ে দেবেন। আট ইঞ্চির টব থেকে চোদ্দো ইঞ্চি টব অবধি আপনি পাঁচশো এমএল জল দিলেই যথেষ্ট হয়ে যাবে। যদি চোদ্দো ইঞ্চির চেয়ে বড় টবে কারো জবা গাছ থাকে সেক্ষেত্রে এক লিটার জল দেবেন। ষোলো ইঞ্চির টবে থাকলে এক লিটার জল দিয়ে দেবেন। যদি কারোর জমিতে জবা গাছ থাকে, যেমন আমার জবা গাছগুলো জমিতে আছে, তো এই গাছগুলোতে এক লিটার জল আমাদেরকে দিতে হবে। ব্যবহার করতে হবে সকালের দিকে। ভিজে ভিজে মাটিতে আবার হিউমিক অ্যাসিড ব্যবহার করা যাবে না। মাটি আগে থেকে রেডি করে রাখতে হবে। কিভাবে রেডি করবেন? প্রথমে আপনি যখন হিউমিক অ্যাসিড দেবেন তার আগের দিন ভালোভাবে মাটিটিকে খুশিয়ে নেবেন, ঝুরঝুরে করে নেবেন মাটিটিকে। তারপরে আমি যেরকম ভাবে দিতে বললাম হিউমিক অ্যাসিড, অর্থাৎ আট ইঞ্চির টবের যদি আপনার গাছ থাকে সেক্ষেত্রে আপনি পাঁচশো এমএল জল দেবেন, জমির গাছ হলে এক লিটার জল দেবেন, চোদ্দো ইঞ্চির চেয়ে যদি বড় টবে থাকে সেক্ষেত্রে এক লিটার জল দেবেন। তো এইরকমভাবে আপনি দেবেন। মানে আগে থেকে আপনি হিউমিক অ্যাসিড যে ব্যবহার করছেন তার আগে আপনি কিন্তু সমস্ত ব্যাপারটা করে রাখছেন, তারপরে হিউমিক অ্যাসিড দিচ্ছেন। হিউমিক অ্যাসিড দেওয়ার পরে গাছকে ভালোভাবে স্নান করিয়ে দেবেন। টবের মাটিতে আর জল দেওয়ার প্রয়োজন নেই। স্নান করানোর সময় যেটুকু জল টবের মাটিতে পড়বে সেটাতে কোনো অসুবিধা নেই। তার পরের দিনে গাছে জল দিতে পারেন, খাবার দিতে পারেন, কীটনাশক দিতে পারেন, পিজিআর দিতে পারেন, এ টু জেড কাজ করতে পারবেন তার পরের দিনে। কিন্তু যেদিন আপনি গাছে হিউমিক অ্যাসিড দিচ্ছেন সেদিন কিন্তু আপনি গাছে কিছু ব্যবহার করবেন না। আশা করি আপনারা হিউমিক অ্যাসিড দেওয়ার ব্যাপারটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন।
এর পরের দিন আপনি যে যে রুটিন থাকে আমাদের জবা গাছ পরিচর্যার, সেই সকল কাজগুলি করবেন। খাবার হিসাবে প্রত্যেক দশ দিন পরে আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ বলে যে এনপিকে সারটি আছে সেটা দেবেন। পরের দশ দিন এসে আপনি খাবারটাকে পুনরায় চেঞ্জ করবেন। সেবার দেবেন এনপিকে জিরো জিরো পঞ্চাশ। এইভাবে যদি আমরা আমাদের জবা গাছের পরিচর্যা করতে পারি, আর আজকের যে সিক্রেট টিপসটা আপনাদেরকে দিলাম এটা যদি করতে পারি, তাহলে নিঃসন্দেহে জবা গাছের গ্রোথ শুরু হয়ে যাবে, গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি হবে, কুঁড়ি ঝরার পরিমাণ একদম কমে যাবে বা একদমই থাকবে না। পাশাপাশি গাছ কিন্তু এই পুজোর মরশুমে ফুলে কিন্তু ভর্তি থাকবে। সবাই এটা করুন, খুব ভালো রকমের রেজাল্ট আমি নিজে পেয়েছি, তাই আপনাদের কাছে এটা আমি শেয়ার করলাম। প্রত্যেকেই ভালো থাকবেন। আজ এটুকুই।